বুরিন্দা বানায় যায় গাইস, একবারে সর্বনাশ হয়ে গেছিল। আজকে চলেন আজকে একটা ইফতারি বানিয়ে আপনাদের দেখা যায়। আসসালামু আলাইকুম guys, welcome back to my another food blog. কেমন আছেন? আলহামদুলিল্লাহ ছোট মেয়ে ভালো আছি। একটু আগে ইফতারি বানানোর জন্য যা যা লাগে সবকিছু বাজার থেকে কিনে আনছি। কিনে আনার পরে বুটগুলা মানে ভিজায় রাখছিলাম, তারপর বুটের সাথে কয়েকটা আলু দিয়ে এগুলা সিদ্ধ চড়াই দিলাম। আর গাইস এন্দা সিদ্ধ হইতে হইতে আমি অন্যান্য জিনিসগুলা করে নেই, মানে বুটের আসলে বড়া বানাবো, তার জন্য এই বুটগুলো একটু বাইটটা নিলাম। পাটায় বুটগুলো বাটা শেষ হয়ে গেলে তারপরে এখানে এই বুট বা বুট যে বড়ার জন্য যা যা আর কি বাটতে হবে সেগুলো আর কি বাটতে নেবো। আর এই ফাঁকে দেখে নিলাম বুটগুলা সিদ্ধ হয়েছে কিনা। গাইস বুটগুলো আমার একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, সেই সাথে আলুগুলোও। এবার এগুলোকে নামায় রাখবো। আর এগুলোকে নামায় রেখে একটা পেঁয়াজ ছিলে নিবো। গাইস পেঁয়াজ তো পলা শেষ, এবার রসুন আর কাঁচামরিচ সিলে পড়লে নিবো। সিল্লা কাঁচামরিচ রসুন পলা শেষ হয়ে গেলে এগুলোর উপরে দিয়ে দিব। আর এগুলো দিয়ে এর উপরে মশলা দিতে হবে। প্রথমে তো মরিচের গুঁড়া, তারপর লবণ, তারপর হলুদ, সব সাথে একসাথে মিক্সার করে একটা মানে ব্রেড আর ডো বানাইতে হইব। সুন্দর করে এটা মিক্সার করে বানাই নিলাম। আর গাইস এটা যখন বানানো শেষ হয়ে গেছে তখন এটাকে চুলার পাড়ে নিয়ে বল বল করে আমি আসলে দিয়ে দিব কড়াইয়ে। তো দেখতেই পারছেন এই যে আমার এটা ডো হয়ে গেছে। এবার চুলার পাড়ে তেল দিয়া তারপর একদম ডো বানিয়ে মানে ছোট ছোট বল বল বানায় বানায় দিয়ে দিব। আর গাইস ছোট ছোট বল বল বানায় দিয়ে দেওয়া শেষ হয়ে গেলে তারপর এক পাশ হয়ে গেলে আরেক পাশ হওয়ার আগে একটু তেল দিয়ে সুন্দর করে ওই পাশও বাজিয়ে নেবো। সো গাইস দু পাশ ভাজা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বড়াগুলার লোকটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। এবার এই বড়াগুলো রাখার পর আরেকটা কিছু বানাতে হবে, মানে এখন বেগুনি বানাবো। আর বেগুনির জন্য একটা লম্বা সাইজের বেকা বেগুন নিয়ে নিছি, তারপর বেকা হানি ফালাই দেওয়া সুজা হানি নিয়ে সুন্দর করে এগুলারে পানি দিয়ে ধুয়ে নিছি। আর দেওয়া শেষ হয়ে গেলে একটা বেটার বানাতে হবে। ব্যাটারের জন্য প্রথমে নিয়ে নিছি এখানে বেসন, তারপর লবণ আর স্বাদ মতো মরিচের গুঁড়া আর সামান্য একটু হলুদ দিয়ে দিলে মূলত পানি দিলেই হয়ে গেল আমার এই যে বেগুনির জন্য ব্যাটারটা। এবার সামান্য একটু সোডা দিয়ে ব্যাটারটা সুন্দরভাবে পরিপক্ত করে বানাই নিলাম। তারপরে একটা বেগুন নিয়ে তারপরে চুবাইলাম, চুবাইয়া চুবাইয়া এই যে দিয়ে দিতেছিলাম তেলও। সো গাইস দেখতেই পাচ্ছেন আমার এই যে বেগুনিগুলা হয়ে যাচ্ছে। এবার বেগুনি এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে নিব, আর এক পাশ ওই পাশ উল্টানো শেষ হয়ে গেলে বেগুনিগুলোকেও নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন বেগুনির লুকটা দেখতে কতটা সুন্দর হয়েছে, যেরকম লাল সেরকম ক্রিস্পি হয়েছে। এবার বানিয়ে নিব গাইস কি জানেন বুরিন্দা স্পেশাল, যেটা রমজানে লাগে। তো আমি বুরিন্দা বানানোর বুদ্ধি এইভাবে টেকনিক খাটায় পাইলাইছি। তো যার পরে অর্ধেকটি বুরিন্দা হয়েছে আর অর্ধেকটি বড় বড় হয়েছে, কোনো ব্যাপার না, আমি তো খাইয়া হয়ে যাবো। তো এগুলো চিনি শিরাতে ভিজাইলে বুরিন্দা হয়ে যাবো। তো বুরিন্দা তো বানানো শেষ, এবার বানিয়ে নিতে হবে যে যে প্রথমেই তো ছোলাগুলা সিদ্ধ দিছিলাম, সেই ছোলাগুলোরে বাজিয়ে নিতে হইব। এবার দেখতে পাচ্ছেন গাইস ছোলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার ছোলাগুলো রাইখা তারপর আলুগুলো উপরে দিয়ে দিলাম। এবার সব দেওয়া শেষ হয়ে গেলে একটু মরিচ আর পেঁয়াজ কাটতে নিতে হবে। তো প্রথমে তো কাঁচামরিচ কাটতে নিছি, তারপর পেঁয়াজ কাটতে নিছি। কাঁচামরিচ পেঁয়াজ কাটা শেষ হয়ে গেলে এগুলো নিয়ে চুলা পাড়ে চলে যাবো। আর তারপর কড়াই একটু তেল দিয়ে কড়াইয়ের মধ্যে গোটা একটা তেজপাতা আর একটু জিরা দিয়ে দিলাম। তারপরে এই যে পেঁয়াজ কাটা আর মরিচ কাটাগুলো দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিলাম। আর ভাজা ভাজা করার সাথে সাথে এখানে মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিব, আর সেই সাথে লবণ দেওয়া শেষ হয়ে গেলে তারপর এখানে এসে যে বুটগুলা, সেই বুটগুলা দিয়ে সুন্দরভাবে এটা একটু মানে করে লাড়ান চাড়ান পায়রা কয়েক মিনিটের জন্য রান্না করে নিলে হয়ে গেল আমার স্পেশাল বুট। তো দেখতেই পাচ্ছেন বুটের কালারটাও সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। খাওয়ার সময় লবণ টবণ ঠিক থাকলেই একবারে সবকিছু ওকে। তো দেখতেই পাচ্ছেন আজকের স্পেশাল এই যে সবকিছু। তো এবার মুড়ি নিয়ে নিছি, আর মুড়ি নিয়ে মানে কয়েকটা খেজুরও নিয়ে নিলাম। তো এবার খাওয়া দাওয়ার পালা। তো রোজার আগে রোজার ভিডিও দিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। এবার আমি খাই, প্রথমে তো খেজুর খেলাম, খেজুর খাওয়ার পরে আসলে মুড়ি দিয়ে খেজুর দিয়ে অনেক বেশি টেস্ট লাগতেছিল। তারপর মুড়ি দিয়ে বড়া খেলাম, ওটাও ভালো লাগলো। তারপর বুরিন্দা খেলাম, সেটাও ভালো লাগলো। এবার সবগুলো একসাথে মিক্সার করলাম, আর সবগুলো একসাথে মিক্সার করার সময় তো খাইতেছিলাম অনেক ভালো লাগতেছিল, কারণ মুড়ির চেয়ে আয়োজন বেশি ছিল, যার কারণে অনেক বেশি ভালো লাগতেছিল। ভালো থাকবেন, টাটা, বাই বাই।